কাঠ বিড়ালি কাঠ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গতে গরু গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ওতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে ছাগল ছাগল ছানা লেজ নাড়ে বর্গীয় জ বর্গীয় জতে জাল জাল দিয়ে মাছ ধরি ঝতে ঝিনক ঝিনুক থেকে মুক্তা মিলে ইঁয় শব্দে বিড়াল ডাকে ঠ ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢোল বাজাই নাচের তালে মূর্ধন্য তে হরিণ হরিণ থাকে বনের তীরে তরমুজ তরমুজ খেতে ভারী মজা থতে থালা থালায় আমরা খাবার খাই দ দতে ডোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট দন্তন্যতে নৌকা নৌকা চলে পাল তুলে পতে পুতুল পুতুল নিয়ে খেলা করি হ হতে হরিণ খরিং নাচে তে বাঘ বাঘ থাকে গভীর বনে ভে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে মই মই দিয়ে উপরে উঠি যতে যা টা জাঁটা ঘোড়ালে আঁতা হয় র রতে রানী রানি দেখতে অনেক সুন্দর ল লতে লাটিম লাটিম ঘোরে বনবন। বন তালবস্য তালবশ্যতে শাপলা শাপলা ফুল পানিতে ভাসে মর্ধন্যশ মূর্ধ্যশতে ষাঁড় ষাড় দেখে ভয় হয় দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহ হল বনের হাঁস হাঁস ডাকে শূন্য রে ঘড়ি রঙিন ঘড়ি আকাশে উড়ে ঢয় শূন্যর ঢয় শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অন্তস্তীয়তে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত খন্ডততে কাতলা কাতলা মাছ খেতে মজা অনুসার অনুসারতে দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমা চাঁদ অনেক সুন্দর